নিচে দেখতে পাচ্ছেন টেন মিলি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে উপরে আছে স্টেনলেস স্টিলের এসএসআর মালামাল দিয়ে সিম্পল ডিজাইনের বারান্দা এবং বারান্দার উপরে আছে আবার গোল্ডেন মার্কেটি গ্লাস বারান্দার ভিতরে আছে গোল্ডেন মার্কেটি দিয়ে থাই গ্লাস এবং চমৎকার ডিজাইনের থাই গ্রিন আচ্ছা উপরে দেখতে পাচ্ছেন গোল্ডেন গ্লাস ও দেওয়া হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার সুপ্রিয় সবাইকে ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিওতে তো ভিউয়ার্স স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের এবং টেন মিলে টেম্পার গ্লাস দিয়ে আজকে বারান্দা বিস্তারিত আলোচনা থাকছে তো একটি বারান্দা করতে গেলে মূলত যেই বিষয়গুলো কাস্টমার ভাইদেরকে জানা উচিত সে সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব ভিডিওটি টেনে শেষ পর্যন্ত দেখে থাকুন বিস্তারিত জানতে পারবেন

হাফ ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে হাফ ইঞ্চি বাই হাফ ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে এবং আপনারা বারান্দার উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন যে উপরেও কিন্তু গ্লাস সিস্টেম করে দেওয়া হয়েছে এতে করে কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে বারান্দার তো ভিউয়ার্স এছাড়াও এই বারান্দার গুলার ভিতরে ব্যবহার করা হয়েছে থ্রি ফোর পাইপ কিন্তু ব্যবহার করা হয়েছে এবং সাথে আছে এক ইঞ্চি বাই এক ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ এম এম থিকনেস এর বক্স পাইপ আছে এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি বাই বক্স কিন্তু মূলত তিন রকমের মালামাল ভিতরে কিন্তু এই বারান্দাটি তৈরি করা হয়েছে নিচের পাটে আছে টেন মিলি টেম্পার গ্লাস এবং রেলিং এর উপরের পাটটা করা হয়েছে হাফ ইঞ্চি বাই হাফ ইঞ্চি বক্স পাইপ এবং সাথে আছে খুঁটির ভিতরে দেওয়া আছে আপনার এক ইঞ্চি বা এক ইঞ্চি বক্স এবং রাউন্ড করে দেওয়া হয়েছে থ্রি ফোর রাউন্ড পাইপ এবং বারান্দার উপরের সাইডে আছে গোল্ডেন মার্কেটে গ্লাসও কিন্তু দেওয়া হয়েছে তো সুপ্রিয় বিয়স এরকম ডিজাইনের বারান্দা যদি আপনারা তৈরি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করিয়া থাকি দেশও দেশের বাহির থেকে যারা প্রবাসী ভাইয়েরা আছেন যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার ডিজাইন অনুযায়ী আপনার যে ড্রয়িং আছে সেই ড্রয়িং অনুযায়ী কিন্তু কাজ করিয়ে নিতে পারেন খুব স্বল্প টাকার মাধ্যমে এবং আপনারা কিন্তু যেভাবে চান যেমন অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার একটু হ্যাবিট ভিতরে তৈরি করে দেন আবার কিছু কিছু কাস্টমার আছে ভাই বেশি হ্যাবিট দরকার নেই এবং বেশি মিডিয়ামের দরকার নেই আমাকে কম টাকার ভিতরে কিভাবে সাশ্রয়ী হবে এবং মালটা আমি কিভাবে ভালো পাবো সেই বিষয়ে লক্ষ্য রেখে কিন্তু মূলত কিছু কাস্টমার কাজ করাতে চায় তো সবার উদ্দেশ্যে বলবো আপনারা যদি হ্যাভি মালামাল দিয়ে বানাতে চান তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল দিয়ে তৈরি করতে পারেন যদি একটু মিডিয়ামের ভিতরে তৈরি করতে চান সেক্ষেত্রে কিছু টাকা সাশ্রয়ী হবে মিডিয়াম মাল দিয়ে ওয়ান পয়েন্ট টু এম এম মালামাল দিয়ে তৈরি করতে পারেন যারা একেবারে কমের মধ্যে চাচ্ছেন যে দেখতে শুনতে ভালো কিন্তু আমার অ্যামাউন্ট একটু কমের ভিতরে করাতে চাচ্ছে তারা কিন্তু ওয়ান পয়েন্ট দিয়ে এই কাজগুলো করিয়ে নিতে পারেন তো সুপ্রিয় বিবাহ আজকের ভিডিওটি এ পর্যন্তই সকলে ভালো থাকবেন